আসসালামু আলাইকুম, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে আমি প্রতিদিনের মতো সুমাইয়া আক্তার লাইভে চলে আসলাম। কেমন আছেন সবাই? সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন, আমার লাইভটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমাদের ক্যাপশনে দেওয়াই আছে। আমি আজকে ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমার যে পাত্রের যে প্রোফাইল নিয়ে আপনাদের সামনে ফুল ডিটেলসে আলোচনা করব, তাদের ফুল ডিটেলসটা যদি একটু বিস্তারিতভাবে আপনারা জানতে চান তাহলে আমার আজকের এই ভিডিওটি একটু লাইভটা শেয়ার করে দেন, আপনাদের টাইমলাইনে রেখে দেন। অনেক সময় দেখা যায় যে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকের জন্যই আমরা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান করে থাকি। তো সেক্ষেত্রে এই সিজনটা হচ্ছে বিয়ে শাদীর সিজন, দেশের বাইরেও এখন সামার সিজন, অনেকেই দেশে আসছে। তো আপনারা যদি কেউ সন্ধান করে থাকেন, পাত্রপাত্রীর সন্ধান করে থাকেন, ডিভোর্স অথবা যাদের হাজবেন্ড মারা গেছে বা ওয়াইফ মারা গেছে, এই ধরনের প্রোফাইল যদি আপনারা কেউ সন্ধান করে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি আমার আজকের যে পাত্রীর প্রোফাইলটি নিয়ে প্রথমেই কথা বলবো। আমার আজকের এই পাত্রীর ডিভোর্স এবং উনি ঢাকায় সেটেল এবং খুবই ভালো পরিবার ওনার, এবং সেটা শর্ট ডিভোর্স হয়েছিল। আমার আজকের এই পাত্রী MBA BBA complete করে একটি ভার্সিটি, পাবলিক ভার্সিটিতে সে লেকচারার হিসেবে কর্মরত আছে। পাত্রীর বয়স হচ্ছে 29 বছর, হাইট হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। আমার আজকের এই পাত্রী খুবই সুন্দরী এবং নামাজি কালামি, খুবই ভদ্র। পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্র অবশ্যই তার বয়স বা হাইটের থেকে একটু মানে আনম্যাচিং থাকতে হবে। যেহেতু পাত্রীর বয়স 29, পাত্রের বয়স অবশ্যই 30 থেকে 40-এর মধ্যে থাকতে হবে, তাহলে অবশ্যই তাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হবে। হাইটটা একটু দেখতে হবে। আমার আজকের এই পাত্রী অভিজাত এলাকায় বসবাস করে এবং পাত্রীর বেশি কিছু রিকোয়ারমেন্ট নেই। পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে, তবে যে কোনো জেলা বিভাগের হলে অবশ্যই তাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনারা যদি এই সম্পর্কে, পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন।
আপনাদের অনেক সময় অনেক ক্লায়েন্ট আমাদেরকে কোশ্চেন করে থাকে, ম্যাম আপনাদের অফিসটা কোথায়, অফিসটা কোথায়? তো আপনাদের সবার সবার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আমাদের অফিসটি হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে, house number 40, road number Sonargaon, Janapath road, Uttara, Dhaka. আমাদের অফিসটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে 7টা পর্যন্ত। এর মধ্যে আপনারা যে কোনো টাইম আমাদের অফিসটি চাইলে ভিজিট করতে পারবেন, অথবা আনঅফিসিয়াল ভাবেও আমাদের যে মোবাইল নাম্বারগুলো পেজে দেওয়া আছে, মোবাইল নাম্বারগুলোর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় এবং শেষ পাত্রীর প্রোফাইলটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে। আমার দ্বিতীয় যে পাত্রীটির প্রোফাইল নিয়ে কথা বলবো, পাত্রীর বয়স খুবই কম বয়স, পাত্রীর ডিওবিটা হচ্ছে 1999, ঠিক আছে? তো পাত্রীর হাইটটা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। আমার আজকের এই পাত্রীর হাজবেন্ড মারা গেছে করোনার সময়, করোনা আক্রান্ত হয়ে, উনি দেশের বাইরে সিটিজেন ছিলেন, তো তখন তিনি মারা গেছেন এবং বিশিষ্ট ব্যবসায়িকও ছিলেন। তো আমার আজকের এই পাত্রী হচ্ছে অভিজাত এলাকায় বসবাস করে, উনি হচ্ছে পড়াশোনা রানিং শেষ করেছেন এবং তেমন কিছু করেন না, তিনি তাদের বিজনেস দেখাশোনা করেন। আমার এই পাত্রী সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই তো আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। তারপরেও সংক্ষিপ্ত করে একটা ছোট রিকোয়ারমেন্ট আছে আমার আজকের এই পাত্রীর। যদি কারো ওয়াইফ মারা যেয়ে থাকে তাদেরকে অবশ্যই অগ্রাধিকারটা বেশি দেওয়া হবে এবং কারো ডিভোর্স হয়ে থাকলে তাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হবে। আপনারা এবং তাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। তবে এছাড়া আমার আজকের পাত্রীর কোনো রিকোয়ারমেন্ট নেই। আপনারা যদি কেউ আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, আমি আমার আজকের লাইভটি এখানেই শেষ করে দিব। তবে অনেক সময় অনেকেই আমাদেরকে বলে থাকেন যে আপনাদের অনেক ধরনের ম্যাচ মেকিং যে একটা সার্ভিস, আমরা বিভিন্ন সময় আপনাদের রিকোয়ারমেন্ট আপনাদের সিভির সাথে মিলিয়েই কিন্তু আমরা ম্যাচ মেকিং সার্ভিসটা প্রোভাইড করে থাকি। তো অবশ্যই আমরা চাই, আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা গুড বেটার বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আমি আশা করব আপনারা যে যেখানেই থাকেন না কেন যদি অফিসটি ভিজিট করেন অথবা আমাদের সাথে সরাসরি এসে কথা বলেন, এটা আপনাদের জন্য খুবই ভালো। আমি আজকে আমার এই লাইভটি এখানেই শেষ করছি। সবাই যে যেখানেই থাকবেন সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে matrimony marriage মিডিয়ার সাথে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।